Cabergol Cabergol হল Cabergoline Cabergoline নামের একটি ওষুধের বাণিজ্যিক নাম, যা সাধারণত Popular Pharmaceuticals Limited Popular Pharmaceuticals L T D দ্বারা উৎপাদিত হয়। নিচে এর কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। মূল কাজ। Cabergol মূলত prolactin হরমোনের মাত্রা কমানোর জন্য ব্যবহৃত হয়। prolactin হল এক ধরনের হরমোন যা পিটুইটারি গ্রন্থি পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত হয়। এই হরমোন সাধারণত স্তন্যপায়ী প্রাণীর দুগ্ধ উৎপাদন এবং প্রজনন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ক্যাবারগোলিনের প্রধান ব্যবহারসমূহ। এক, prolactinoma prolactinoma চিকিৎসা। prolactinoma হল পিটুইটারি গ্রন্থির একটি অ-ক্যান্সার টিউমার যা অতিরিক্ত পরিমাণে prolactin তৈরি করে। এর ফলে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে নানা ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যেমন মহিলাদের ক্ষেত্রে মাসিক চক্রে অনিয়ম বা মাসিক বন্ধ হয়ে যাওয়া, অ্যামেনোরিয়া, স্তন থেকে দুধ নিঃসরণ, গ্যালাক্টোরিয়া যা গর্ভাবস্থা বা স্তন্যপান করানোর সাথে সম্পর্কিত নয়, এবং বন্ধ্যাত্ব। পুরুষদের ক্ষেত্রে যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, লিবিডো লস, পুরুষত্বহীনতা, ইরেকটাইল ডিসফাংশন এবং কিছু ক্ষেত্রে স্তনের আকার বৃদ্ধি, গাইনকোমাস্টিয়া। Cabergoline এই টিউমারের আকার ছোট করতে এবং প্রোলাকটিনের মাত্রা স্বাভাবিক করতে সাহায্য করে। দুই, অতিরিক্ত প্রোলাকটিনের অন্যান্য কারণ, হাইপারপ্রোল্যাকটিনিমিয়া। কিছু ক্ষেত্রে প্রোলাকটিনের মাত্রা বেড়ে যেতে পারে যা প্রোলাকটিনোমার কারণে নয়, যেমন কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিডনির সমস্যা বা অন্যান্য স্বাস্থ্যগত কারণে। Cabergoline এই ধরনের অতিরিক্ত প্রোলাকটিনকে কমিয়ে স্বাভাবিক মাত্রায় ফিরিয়ে আনতে সাহায্য করে। তিন, Parkinson's রোগের চিকিৎসা। Cabergoline কিছু ক্ষেত্রে Parkinson's রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি dopamine agonist dopamine agonist নামক একটি শ্রেণীর ওষুধ যা মস্তিষ্কে ডোপামিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। ডোপামিনের অভাবই Parkinson's রোগের একটি প্রধান কারণ। চার, দুগ্ধ নিঃসরণ বন্ধ করা, ল্যাকটেশন সাপ্রেশন। প্রয়োজনে মহিলাদের দুগ্ধ উৎপাদন বন্ধ করার জন্য Cabergoline ব্যবহার করা যেতে পারে, যেমন যদি কোনো মহিলা তার নবজাতককে স্তন্যপান করাতে না চান বা কোনো কারণে সম্ভব না হয়, যদি গর্ভপাত বা প্রসবের পর দুগ্ধ নিঃসরণের প্রয়োজন না হয়। Cabergoline কিভাবে কাজ করে? Cabergoline মস্তিষ্কে থাকা dopamine receptor dopamine D দুই রিসেপ্টরস এর উপর কাজ করে। এটি ডোপামিনের মতো কাজ করে, যার ফলে পিটুইটারি গ্রন্থি থেকে prolactin হরমোনের নিঃসরণ কমে যায়। prolactin কমে গেলে তার সাথে সম্পর্কিত লক্ষণগুলোও দূর হয়। গুরুত্বপূর্ণ তথ্য: এই ওষুধটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। ডোজ এবং ব্যবহারের সময়কাল রোগীর অবস্থা এবং চিকিৎসার কারণের উপর নির্ভর করে চিকিৎসক নির্ধারণ করেন। গর্ভাবস্থায় বা স্তন্যপান করানোর সময় এই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত।
সংক্ষেপে, Cabergol Cabergoline হল এমন একটি ওষুধ যা প্রধানত শরীরের prolactin হরমোনের মাত্রা কমানোর জন্য ব্যবহৃত হয় এবং এটি বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।